কবর বলে আমি যে সাপ বিচ্ছুর ঘর, দুনিয়ার মধ্যে যখন একটা মশা কামড় দেয় আমরা কেউ কিন্তু সহ্য করতে পারি না, একটা মশার কামড় সহ্য করতে পারি না। কবর বলে তাহলে দেখো কবরের মধ্যে কিভাবে থাকবা। ও মুসলমান, চাঁদপুরের মুসলমান, শাহপুরের মুসলমান, ও পর্দা নিশির মা, দিলের কান লাগায় শুনে নাও, আমি তো আপনাদের মা ও মা, খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি তাদের ও মা, কারণ সাহাবীদের মা ও মা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরও তো মা ও মা। কারণ আমাদের এশ মহাব্বত যদি থাকতো তাহলে আমাদের কবরের কথা সব সময় থাকতো, কারণ এশ মহাব্বত নাই, নবীর সুন্নাত নাই। কবরটা যখন ডাক দিয়ে বলে, ও উসমান, তুমি যখন রমজান মাসে তাহাজ্জুদ নামাজ পড়ো, 30 পারা কুরআন আল্লাহর কাছে খতম করিয়া কান্না করে বলো, আমি ওসমান জান্নাতের চাকরি পেট পাইলাম, জান্নাতের সুসংবাদ পাইলাম, কিন্তু আমি ওসমান আমি তাদের জন্য কান্দি না, আমি তো সব সময় আমলের মধ্যে মশগুল থাকছি, জান্নাতের সুসংবাদ পাইছি, আমি এই জন্য আমি কান্দি না, কারণ কবর তার মধ্যে তো আমি সব সময় থাকতে হবে, কিয়ামত পর্যন্ত কবরে থাকতে হবে। এই জন্য ওসমান রাদিয়াল্লাহু তাআলা কবরের পাশ দিয়ে যায় আর কান্না করে, আল্লাহ কবরের আযাব থেকে মুক্তি দান করো। আমি যখন ওই কবরের কথা স্মরণ করিয়া আবার যখন ঘরের মধ্যে যাই, আমি আমার বিবি বাচ্চাদেরকে বললাম, কে কোথায় আছো রে, ভালো কাজ নিয়ে কবরে যাইতে হবে, ইমান আমলটাকে মজবুত করতে হবে। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন উসমান রাদিয়াল্লাহু বললেন, এ উসমান, তোমাকে তো জান্নাতের চাকরি ফেঁকে দেওয়া হলো, উসমান রে কানবা না, যদি কান্দ তাহলে তোমার ছেলে সন্তানদেরকে নিয়ে একসাথে কান্না করো। আমি উসমান তো একসাথে কান্না করি, রাত দিন 24টা ঘন্টা আমলের মধ্যে মশগুল থাকে। এ উসমান, আমি যখন আবার সাহাবীদেরকে দাওয়াত দিই, তাদেরকে আমি এক কথাই বলে, সবাই কান্নার রুম করে যাও। কানতে কানতে চোখের পানি গুলা দিয়া দাড়ি মুবারক ভিজে ফেলে। উসমান রাদিয়াল্লাহু তাআলা সকল সাহাবীদেরকে 24 ঘন্টা দাওয়াত দেয়, এ সবাই কানতে থাকো, হাসি তামাশা কেউ করবা না, হাসির মধ্যে লিপ্ত হইবা না। উসমান রাদিয়াল্লাহু তাআলা বলেন, একজন সাহাবীকে পাইলাম, সে সব সময় সেজদার মধ্যে পড়ে থাকে, সে সব সময় আমলের মধ্যে মশগুল থাকে। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন একজন সাহাবীকে ডাক দেওয়ার পর আল্লাহর কাছে বলল, আল্লাহ, আমি ইমামে আবু হানিফা রহমাতুল লিল আলামিন যখন একদিন এশারের নামাজ ছুটে গেছে, উনি সব সময় কান্নার রোল পড়ে গেছেন। এ সাহাবীরা, আমাকে যে তোমরা প্রশ্ন করতেছ, একটাই প্রশ্ন বারবার প্রশ্ন করতেছ। ইমামে আবু হানিফা বলতেছেন, আমি তো কিসের জন্য কান্না করি তোমরা যদি জানতা, তাহলে সাহাবীরা রে, তাহলে তোমরাও কান্না করতা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সকলে গেলেন। ইমামে আবু হানিফা বলতেছেন, আমি কিসের জন্য কান্দি? একটাই বিষয়, কারণ আমি একদিন এশারের নামাজ ছুটে গেছে, জামাতের সাথে আমি পড়তে পারি নাই, এজন্য আমি ইমাম আবু হানিফা কান্না করতেছি। তাহলে যে তোমরা নামাজ পড়ো না, তাহলে তোমাদের তো জাহান্নামের ভয় নাই, আল্লাহর ভয় নাই, সাহাবীদেরকে আমলের উৎসাহ দাও। কিন্তু ইমাম আবু হানিফা উনি একদিন এশারের নামাজ চলে গেছে, এশারের নামাজ জামাতে পড়তে পারে নাই, উনি রাত দিন 24টা ঘন্টা কান্নার রোল পড়ে গেছে, এজন্য আমি এশারের নামাজ পড়ি নাই। ইমামে আবু হানিফা বলতেছেন, তোমরা যে নামাজ পড়ো না তোমাদের কিন্তু অনেক শাস্তি হবে। ইমাম আবু হানিফা বলতেছেন, এশারের নামাজ জামাতে পড়তে পারি না, এই জন্য আমি রাত দিন 24 ঘন্টা কান্দি। আমাদের সমাজে আছে অনেকে আছে পাঁচ ওয়াক্ত নামাজই পড়ে না, তারপরে অনেক নাজ নিয়ামত আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন, খাইতেছে। কিন্তু ইমামে আবু হানিফা এত কান্না করেছেন, ইমাম আবু হানিফা এত কান্নার রোল পড়ে গেছেন। সকল সাহাবীদেরকে বলতেন, কে কোথায় আসো তোমরা বাবা চলে আসো, আমি তো আজকে কান্না করে একটা বিষয় নিয়ে সকল সাহাবীদেরকে আমি দাওয়াত করতাম, আজকেও আমি দাওয়াত করতে পারি নাই, এই জন্য আমি ইমাম আবু হানিফা কান্না করে একটাই বিষয়, সকলকে যখন আমি ডাকলাম, একই পরামর্শ করলাম, কে কোথায় আসো রে, কারণ আল্লাহ তাআলা তোমাদেরকে সব সময় ডাকতেছে, তোমাদেরকে সব সময় শেষ রাত্র ডাকতেছে, কে কোথায় আসো, কে কোথায় আসো বান্দারা চলে আসো, তোমাদেরকে সব নাজ নিয়ামত দেওয়া হবে। ও বান্দা কে কোথায় আসো রে, তাড়াতাড়ি তোমরা মসজিদে চলে আসো। ইমাম আবু হানিফা রহমাতুল্লিল আলামিন রাত দিন 24টা ঘন্টা মানুষকে দাওয়াত করতেন, তোমরা চলে আসো, কারণ মৃত্যুর তো কোনো গ্যারান্টি নাই। আল্লাহ তাআলা মানুষকে আওয়াজ সিরিয়াল দিয়েছেন যাওয়ার, কিন্তু সিরিয়াল দেন নাই। ইমাম আবু হানিফা সাহাবীদেরকে ডাকতেন, নিজে আমল করতেন, মানুষকে আমল করার জন্য উৎসাহী করতেন। কিন্তু আমাদের সমাজে মানুষ নাই, এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে গরমে চাপ দেয়, বিভিন্ন গরমে আমাদেরকে একটা আযাব দেয়, একটা পরীক্ষা করে। আল্লাহ তাআলা আমাদেরকে যেহেতু শীত দেন, এই শীতও কিন্তু আমাদেরকে একটা পরীক্ষা করে। মাদ্রাসায় শিক্ষা প্রতিষ্ঠান সব কিছুর মধ্যে কিন্তু পরীক্ষা হয়। আল্লাহ তাআলা আমাদেরকে একটা পরীক্ষার জন্য পাঠাইছেন। যারা এই পরীক্ষার মধ্যে ভালো রেজাল্ট নিয়ে কবরে যাইতে পারে তাদের জন্য জান্নাত ঠিকানা, আর যারা রেজাল্ট খারাপ করবে তাদের জন্য জাহান্নাম।
শিক্ষা প্রতিষ্ঠানে, মাদ্রাসায়, বিভিন্ন কলেজের মধ্যে কিন্তু পরীক্ষা হয়।
বিভিন্ন কলেজের মধ্যে কিন্তু পরীক্ষা হয়, যারা এই পরীক্ষার মধ্যে ভালো রেজাল্ট করতে পারে তারা তাদের বাবা মা তাদের মধ্যে জড়ায় নেয়।
যারা এই পরীক্ষার মধ্যে ভালো রেজাল্ট করতে পারে তারা তাদের বাবা মা তাদের বুকের মধ্যে জড়ায় নেয়। আর যাদের রেজাল্ট খারাপ হয় বলে তোকে আমি এই 10 বছর 20 বছর পড়াইলাম, তো এই টাকাগুলা কার পিছনে গেছে?
আর যাদের রেজাল্ট খারাপ হয় বলে তোকে আমি এই 10 বছর 20 বছর পড়াইলাম, টাকাগুলো কার পিছনে গেছে?
বিভিন্ন জায়গায় আছে যে বলে তোকে আমি মাথার ঘাম পায়ে ফালাইয়া সন্তানকে আমি লেখাপড়া করে বড় করেছি, আজকে এই সন্তানটা পরীক্ষার মধ্যে রেজাল্টটা এত খারাপ করেছে, আমি মানুষের কাছে মুখ দেখাইতে পারি না।
বিভিন্ন জায়গায় আছে বলে আমি পায়ে ফালাইয়া সন্তানকে আমি লেখাপড়া করেছি, আজকে এই পরীক্ষার মধ্যে খারাপ করেছে, আমি মানুষের কাছে মুখ দেখাইতে পারি না।
এজন্য আল্লাহ বলেন, তোমাদেরকে একটা শিক্ষা প্রতিষ্ঠান আল্লাহ তাআলা আমি দান করলাম, যারা রেজাল্ট ভালো করবে তাদের জন্য আমি জান্নাত দিয়ে দিলাম, আর রেজাল্ট যারা খারাপ করবে তাদের জন্য কি দিল?
আল্লাহ বলেন, তোমাদেরকে একটা শিক্ষা প্রতিষ্ঠান আমি দান করলাম, যারা রেজাল্ট ভালো করবে তাদের জন্য আমি জান্নাত দিয়ে দিলাম, রেজাল্ট যারা খারাপ করবে তাদের জন্য কি দিল?
জাহান্নাম।
জাহান্নাম।
এজন্যে আমাদের সহিনিয়তে ইখলাসের সাথে চলা দরকার আছে কি না?
আমাদের দরকার আছে কিনা?
দেখেন, আওয়ামী লীগ যে একটা দল ছিল,
দেখেন, আওয়ামী লীগ যে একটা দল ছিল,
একটু শুনেন সবাই, তারা আলেম উলামাদেরকে এত কষ্ট দিয়েছে, আল্লামা মামুনুল সাহেবকে এত কষ্ট দিয়েছে, এত অত্যাচার করেছে।
শুনেন সবাই, তারা আলেম এত কষ্ট দিয়েছে, এত কষ্ট দিয়েছে, এত অত্যাচার করেছে।
আজকে দেখেন তারা আজকে কোথায়?
আজকে দেখেন তারা আজকে কোথায়?
তারা বলছিল খেলা হবে, তারা আজকে দুনিয়াতে নাই, এই বাংলাদেশে নাই।
খেলা হবে, তারা আজকে দুনিয়াতে নাই, এই বাংলাদেশে নাই।
অনেকে আছে বিভিন্ন জায়গার মধ্যে পলাইছে, নদীর মধ্যে পলাইছে, কলা পাতা দিয়া ডাইকার মধ্যে অনেক গুমতা দিয়ে বসে আছে আড়া জঙ্গলে, তারপরও তারা বাঁচতে পারে নাই।
অনেকে আছে বিভিন্ন জায়গার মধ্যে পলাইছে, নদীর মধ্যে পলাইছে, কলা পাতা দিয়া জায়গার মধ্যে বসে আছে, তারা বাঁচতে পারে নাই।
ঠিক না বেঠিক তুলে বলেন?
বলে কিন্তু তাদের মধ্যে কি নাই?
কিন্তু তাদের মধ্যে কি নাই? আল্লাহ তাআলা যে পরীক্ষার রেজাল্ট দিয়ে দুনিয়াতে পাঠাইছেন, তাদের মধ্যে এইগুলা নাই।
দুনিয়াতে পাঠাইছে, তাদের মধ্যে এগুলা নাই।
তারা দুনিয়ার লোভে আছে, মানুষের কিভাবে হকগুলা মারবে তাদের এইগুলা আগ্রহ করে বেশি।
দুনিয়ার আছে, মারবে, তাদের এইগুলো আগ্রহ করে বেশি।
এজন্যই তাদের দুনিয়ার মধ্যে এত আযাব হয়েছে।
দুনিয়ার মধ্যে আযাব হয়েছে, দুনিয়ার মধ্যে সামান্য কিছু একটা পরীক্ষা, তাদের জন্য একটা দুনিয়ার মধ্যে যে এত কষ্ট, আল্লাহ তাআলা বলেন দুনিয়ার মধ্যে সামান্য কিছু দিলাম,
দুনিয়ার মধ্যে যে সামান্য কিছু একটা পরীক্ষা, তাদের জন্য এত একটা রিমান্ডে, দুনিয়ার মধ্যে যে এত কষ্ট, কিন্তু আল্লাহ তাআলা বলেন তোমাদেরকে দুনিয়ার মধ্যে তো সামান্য কিছু দিলাম, কবরের মধ্যে যে তোমাকে এত শাস্তি দিব তোমরা তো কেউ সহ্য করতে পারবা না।
শাস্তি দিব, কেউ সহ্য করতে পারবে না।
কারণ আওয়ামী লীগ যারা এত অত্যাচার, এত বিভিন্ন কাজের মধ্যে মানুষকে হেসরানি করছেন, বামনবাড়িয়ার উবায়দুল মুক্তাদি উনি বলছিল আমার জানাজা আমার ছাত্রলীগের পোলাপান করবে।
কারণ আওয়ামী লীগ যারা অত্যাচার, এত বিভিন্ন কাজের মধ্যে মানুষকে হেসরানি করছেন, আমার জানাজা আমার ছাত্রলীগের পোলাপান করবে।
নাউজুবিল্লাহ বলেন।
নাউজুবিল্লাহ বলেন।
উবায়দুল মুক্তাদি কি বলছিল? বলে আমার জানাজা আমার ছাত্রলীগের পোলাপান দিয়ে আমি পড়াবো, বামনবাড়িয়া এই বাংলাদেশের কোনো আলেম ওলামা আমার জানাজা পড়ার দরকার নাই।
কি বলছিল? বলে আমার জানাজা আমার ছাত্রলীগের পোলাপান দিয়ে আমি পড়াবো। বামনবাড়িয়া এই বাংলাদেশের আলেম ওলামা আমার জানাজা পড়ার দরকার নাই।
আজকে দেখেন এই উবায়দুল মুক্তাদি বিভিন্ন জায়গার মধ্যে গিয়ে পালাইতেছে, বিভিন্ন কাজের মধ্যে গিয়ে লিপ্ত হইতেছে, মানুষকে কিভাবে গিয়া গুম করবে এইদিকে আগ্রহ নাই, কিন্তু নিজের জান কিভাবে বাঁচাইবে এইদিকে আগ্রহ করতেছে।
আজকে দেখেন এই উবায়দুল বিভিন্ন জায়গার মধ্যে গিয়ে পালাইতেছে, বিভিন্ন কাজের মধ্যে গিয়ে লিপ্ত হইতেছে, মানুষকে কিভাবে গিয়া করবে এইদিকে আগ্রহ নাই, জান কিভাবে বাঁচাবে এইদিকে আগ্রহ করতেছে।
ঠিক না বেঠিক? একটু আসতে বলেন কেন, দূরে বলেন।
বলেন।
কাওয়া কাদির উনি বলছিল খেলা হবে, আজকে উনিও নাই দুনিয়া, এই বাংলাদেশে নাই।
খেলা হবে, আজকে উনিও নাই, বাংলাদেশে নাই।
নবীকে তো মারার জন্য আবু জাহেল রেডি হয়ে গেছে।
নবীকে তো মারার জন্য আবু জাহেল রেডি হয়ে গেছে।
নবী যখন সবসময় আমল করছিল, নবী যখন সবসময় তাহাজ্জুদ নামাজ পড়ছিল, আবু জাহেল একটা পাথর নিয়ে সবসময় বলছিল, নবীকে এই পাথর দিয়ে আমি দুনিয়া থেকে বিদায় করে দিব।
নবী আমল করছিল, নবী যখন সবসময় তাহাজ্জুদ নামাজ পড়ছিল, আবু জাহেল একটা পাথর নিয়ে সবসময় বলছিল, পাথর দিয়ে আমি দুনিয়া থেকে বিদায় করে দিব।
কিন্তু আজকে আবু জাহেল সব কিছু পারে নাই।
কিন্তু আজকে আবু জাহেল সব কিছু পারে নাই।
এই আবু জাহেল নবীর এস মোহাব্বত আমল দেখিয়া কিন্তু আবু জাহেল নিজেই সব কিছু আমলের মধ্যে মশগুল হয়ে গেছে।
এই আবু জাহেল নবীর এস আমল দেখিয়া আবু জাহেল নিজেই সব কিছু আমলের মধ্যে মশগুল হয়ে গেছে।
কিন্তু আমাদের সমাজে আওয়ামী লীগ বলেন, যারাই নেতা ফাতা যেটা আছে তারা তাদেরকে জিজ্ঞেস করবেন গোসলের কই ফরজ, নামাজগুলো কীভাবে পড়তে হয়, তাদের মধ্যে এগুলো আগ্রহ নাই।
কিন্তু আমাদের সমাজে আওয়ামী লীগ বলেন, আছে তাদেরকে জিজ্ঞাসা করবেন গোসলের কই ফরজ, নামাজগুলো কীভাবে পড়তে হয়, এগুলো আগ্রহ নাই।
কিন্তু নেতা নিয়া ছেড়ে গুদির মধ্যে কিভাবে বসবে তাদের এই দিকগুলোর মধ্যে আগ্রহ আছে।
কিন্তু মধ্যে কীভাবে বসবে এই আগ্রহ আছে, মানুষের হকগুলা কীভাবে মারবে এগুলোর মধ্যে আগ্রহ আছে।
মানুষের হকগুলা কীভাবে মারবে এগুলোর মধ্যে আগ্রহ আছে। আজকে মানুষ টাকার লোভে মানুষের কাছে কিভাবে গিয়ে আগ্রহ হবে, আমি 10টা টাকা কার কাছে পাইব, আমি এইদিকে আমি দৌড়াই, কিন্তু আমি যে আখেরাতে আমি কি নিয়ে যাইব, আমাদের এইদিকে আগ্রহ নাই।
আজকে মানুষ টাকার লোভে কিভাবে গিয়ে আগ্রহ হবে, আমি এইদিকে আমি আমি আখেরাতে আমি কি নিয়ে যাইব, এইদিকে আগ্রহ নাই।
বিভিন্ন জায়গায় দেখবেন একটা মানুষ যখন সমস্যায় পড়ে যা, একটা মানুষকে যদি বলে এই সমস্যায় পড়ে গেছে, তাকে কেউ ধরতে যাইবে না।
বিভিন্ন জায়গায় দেখবেন একটা মানুষ সমস্যায় পড়ে যায়, একটা মানুষকে বলে সমস্যায় পড়ে গেছে, কেউ ধরতে যাইবে না।
অন্য পার্টির লোক অথবা বিভিন্ন একটা জায়গার লোক এসে বলে, দেখো তাদেরকে যদি কেউ ধরতে যাও আমি তোমাকে 500-1000 টাকা দিব, তুমি এইগুলোর মধ্যে যাইবে না।
এসে বলে, দেখো তাদেরকে ধরতে যাও, 500,000 টাকা দিব, তোমার মধ্যে যাইবা না, কারণ সে তো কীভাবে কামাইবে এদিকে আগ্রহ নাই, 500,000 টাকা পাইবে তার এই দিকের মধ্যে আগ্রহ।
কারণ তে তো ঝগড়াটা কীভাবে থামাইবে এদিকে আগ্রহ নাই, সে যে 500-1000 টাকা পাইবে তার এই দিকের মধ্যে আগ্রহ। আমাদের সমাজে এগুলো আছে কি না?
আমাদের সমাজে এগুলো আছে কিনা?
একটা মানুষ যখন টাকা পয়সা বিভিন্ন জায়গার মধ্যে যাইবে অথবা মানুষকে কিভাবে গুণ করবে তাদের এই দিকে মুগ্ধ আগ্রহ।
একটা মানুষ যখন টাকা পয়সা বিভিন্ন জায়গার মধ্যে যাইবে অথবা গুণ করবে, তাদের এই দিকে মুখ আগ্রহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা।
আলামিন বলেন, মিনহা খালাকনাকুম ওয়া মিনহা নুখরিজুকুম
যেই মাটি দিয়া সৃষ্টি করলাম ওই মাটির ভিতরে যাইতে হবে, নাকি থাকবেন?
যেই মাটি দিয়ে সৃষ্টি করলাম নাকি থাকবেন?
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যেই মাটি দিয়া বান্দা তোমাদেরকে বানাইলাম, সাহাবীদেরকে বানাইলাম, তুমি ওই মাটির ভিতরে সাড়া দিতে হবে, ওই মাটির ভিতরে কিন্তু যাইতে হবে।
আল্লাহ আলামিন বলেন, যেই মাটি দিয়ে তোমাদেরকে বানাইলাম, বানাইলাম, ওই মাটি ওই মাটির হবে।
নেতা বলো, মেম্বার বলো, এমপি বলো, মন্ত্রী বলো, সবাই কিন্তু এক সমান, সবাই কিন্তু এই মাটির মধ্যে একত্র হইতে হবে।
নেতা বলো, মেম্বার বলো, বলো, সবাই কিন্তু সমান, সবাই কিন্তু ওই মাটির
ও বান্দা, সাহাবীরা আমলের জন্য কান্না করছিল, একদিন আমল না করলে তারা ঘুম আসতো না, একদিন নামাজ না পড়লে তারা খানা খাইতো না।
সাহাবীরা একদিন আমল না করলে তারা একদিন নামাজ না
কিন্তু আমাদের সমাজে এইগুলা নাই, আল্লাহর বই নাই, তাহাজ্জুদ পড়িয়া যে আল্লাহর কাছে চাইবে, আমাদের এইগুলো নাই।
আল্লাহর ভয় নাই,
কারণ নবীর এশ মহাব্বত যদি থাকতো তাহলে মাগরিবের নামাজের পর চুরি ডাকাতি এইগুলো আমাদের সমাজে হয়তো না, ঠিক না বেটি?
তাহলে মাগরিবের নামাজের পর ডাকাতি
মাগরিবের নামাজের যখন সময় হয়ে যায়, কত মানুষ তিন কাজে লিপ্ত হয়ে যায়।
সময় হয়ে যায়, কত মানুষ কাজে লিপ্ত হয়ে যায়।
একটা মানুষ হলো যখন সে আমি আমল করেছি, আমি এশারের নামাজটা পড়িয়া ঘুমিয়ে যাইব, আবার ফজরে আমি চিন্তা ভাবনা আছে।
একটা মানুষ যখন আমল করেছি, আমি চিন্তা ভাবনা আছে।
আবার আরেকটা মানুষ আছে, মানুষের হকগুলা কিভাবে মারবে অথবা মানুষের ঘরের মধ্যে কিভাবে চুরি ডাকাতি করবে, ওই মানুষটা এই দিকের মধ্যে আগ্রহ থাকে।
আরেকটা মানুষ আছে, মানুষের হকগুলা কিভাবে মারবে অথবা মানুষের কিভাবে ডাকাতি করবে, এই দিকের মধ্যে আগ্রহ থাকে।
এই তিন কাজের মানুষ লিপ্ত থাকে।
এই তিন কাজের মানুষ, কারণ রাস্তাটা যখন অন্ধকার হয়ে যায়, অনেক মানুষ
কারণ রাত্রটা যখন অন্ধকার হয়ে যায়, অনেক মানুষ আছে দেখবেন চুরি ডাকাতি এইগুলোর মধ্যে মুশগুল হয়ে যায়, লিপ্ত হয়ে যায়।
এগুলোর মধ্যে হয়ে যায়, লিপ্ত হয়ে যায়।
কিন্তু আল্লাহ তাআলা দেখেন আমাদেরকে এই নবীর বাগানে, আল্লাহ তাআলা এই এত সুন্দর একটা বাগানের মধ্যে বসার তৌফিক দান করেছেন।
আল্লাহ তাআলা দেখেন আমাদেরকে নবীর বাগানে, আল্লাহ তাআলা এই সুন্দর একটা বাগানের মধ্যে বসার তৌফিক দান করেছে।
আমরা খুশি না বেজার?
আমরা খুশি না বেজা?
বিভিন্ন জায়গা থেকে উলামা কেরাম আসবে, কথা শুনবেন।
আসবে, কথা শুনবেন, কারণ একটা কথাও শুনেন কোরআন হাদিস থেকে, মজলিসটা দিক থেকে ফেরেশতারা বর্ণনা করতে থাকে, ফেরেশতারা কার আগে কে আসবে আপনারা এখানে বসেন,
কারণ আপনি যদি একটা কথাও শুনেন কোরআন হাদিস থেকে, এই মজলিসটা চতুর্দিক দিকে ফেরেশতারা বন্টন করতে থাকে। ফেরেশতারা কার আগে কে আসবে, আপনারা এখানে বসতেন, আপনাদের থেকে বেশি কিন্তু এই জায়গার মধ্যে ফেরেশতারা আসছে।
এই জায়গার মধ্যে ফেরেশতারা আসবে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
এজন্যে বলতেছিলাম সহিনিয়ত চলতে হবে।
এজন্য বলতেছিলাম সুন্নত চলতে হবে।
সাহাবীরা যখন আমল করতো না, তারা কোনো সময় খানা খাইতো না, তারা কোনো সময় অবহেলা করে সময়গুলা কাটাইতো না।
সাহাবীরা যখন আমল করতো না, তারা কোনো সময় খানা খাইত না, তারা কোনো সময় অবহেলা করে সময়গুলা কাটাইত না।
কিন্তু আমাদের সমাজে আমরা একদিন যদি নামাজ না পড়ি, আমরা অনেকে আছে এই আগে খানা তারপরে নামাজ, আছে কি না?
তো আমাদের সমাজে যদি নামাজ না পড়ে, অনেকে আছে এই তারপরে নামাজ আছে কিনা, খানা তারপরে নামাজ।
আগে খানা তারপরে নামাজ। আমাদের সমাজে এইগুলা অনেক বেশি।
আমাদের সমাজে অনেক বেশি।
আমাদের সমাজে মানুষ সাহাবীদের সুন্নত নাই, নবীর সুন্নত নাই।
আমাদের সমাজে মানুষ সুন্নত নাই, নবীর সুন্নত নাই।
কেউ যদি উজুর পরে অথবা উজুর আগে
কেউ যদি হুজুর পরে হুজুর আগে
কেউ দোয়া পড়ে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, উজুর পরে এই দোয়াটা যে পড়ে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উল্লেখ করেন, পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ নামাজ পড়িয়া যে সওয়াব পাইলা, উজুর যে দোয়াটা তুমি শেষে পড়িলা, এই ফরজ নামাজের সওয়াব আল্লাহ তাআলা তোমার আমল নামায় দান করিয়া দেয়।
শুনো যে পরে করেন যে সব পাইলা শেষে পড়া এই আমল নামায় দান করিয়া দেয়।
সুবহানাল্লাহ জোরে বলেন।
আল্লাহ জুড়ে বলেন,
কিন্তু আমাদের তো আমলের অভাব, আমল নাই।
আমলের অভাব, আমল নাই।
এখন আমি কথা বলতেছি ফজরের সালাত কিভাবে পড়বো, আমাদের এইদিকে আগ্রহ নাই।
এখন আমি কথা বলতেছি, আমাদের এইদিকে আগ্রহ নাই, কিন্তু একটাই বিষয়, মানুষ কিভাবে উপরে উঠবে, কিভাবে চেয়ারের মধ্যে বসবে, বলেন, মন্ত্রী বলেন, তারা এইদিকের মধ্যে কি করে আগ্রহ থাকে বেশি।
কিন্তু একটাই বিষয়, মানুষ কিভাবে উপরে উঠবে, কিভাবে চেয়ারের মধ্যে বসবে, মেম্বার, চেয়ারম্যান, এমপি বলেন, মন্ত্রী বলেন, তারা এই দিকের মধ্যে কি করে আগ্রহ থাকে বেশি। নবীর একটা সাহাবী ছিল, হানজালা না, নবীর একটা সাহাবী ছিল, হানজালা সহে না। সাহাবীরা কান্ত, আলী কান্ত, উসমানও কান্ত। উসমান রাদিয়াল্লাহু তাআলাকে বলছিলেন, ও দুনিয়ার রাজা বাদশারা, তুমি কিসের জন্য সব সময় কান্না করো? উসমান রাদিয়াল্লাহু তাআলা বলেন, সব সময় আমল করি একটাই বিষয়, কারণ কবরে আযাব আপনাকে সব সময় ডাকে, কবরে আযাব কিন্তু আমাকে সব সময় স্মরণ করে। ওই কবর কি বলে? ও বান্দারা, তোমরা ভালো করে শুনে নাও, ও আল্লাহর আশিকরা, তোমরা ভালো করে শুনে নাও, কবরে আযাব, ওই কবর সব সময় কি বলে? ও শাহপুরের মুসলমান যুবক ভাইয়েরা, সাদা দাড়িওয়ালা মুরব্বী বাবারা, কারণ দুনিয়াতে ছিলেন না, এখন আসুন কোন সময় চলে যান কোনো গ্যারান্টি নাই। সাহাবীদের মতো যদি সুন্নত থাকতো তাহলে আমাদের ফজর নামাজ আমাদের মিস হইতো না, জোহরের নামাজ মিস হইতো না, পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ মিস হইতো না। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু রমজান মাসে রোজা রাখছেন, তাহাজ্জুদ নামাজও পড়ছেন, সব সময় আমলের মধ্যে মশগুল হয়েছেন। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছিল, সাহাবীরা রে, আমল করলে হবে না, কবরের কথা স্মরণ করতেই হবে। কারণ কবর একটা জিনিস, কবর এমন একটা ডেঞ্জারাস। কবর কি বলে তোমরা কি জানো? আমি কবর হলাম সাপ বিচ্ছুর ঘর, আমি কবর হলাম পোকামাকড়ের ঘর। কে কোথায় আছো রে, তোমরা ভালো করে আসবা। আমি এমন একটা দিন নাই, রাত নাই যে তোমাদেরকে ডাকি না। কবর বলে, আমি যে সাপ বিচ্ছুর ঘর, দুনিয়ার মধ্যে যখন একটা মশা কামড় দেয় আমরা কেউ কিন্তু সহ্য করতে পারি না, একটা মশার কামড় সহ্য করতে পারি না। কবর বলে, তাহলে দেখো কবরের মধ্যে কিভাবে থাকবা। ও মুসলমান, চাঁদপুরের মুসলমান, শাহপুরের মুসলমান, ও পর্দা নিশির মা, দিলের কান লাগায় শুনে নাও, আমি তো আপনাদের মা ও মা, খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি তাদের ও মা, কারণ সাহাবীদের মা ও মা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরও তো মা ও মা। কারণ আমাদের এশ মহাব্বত যদি থাকতো তাহলে আমাদের কবরের কথা সব সময় থাকতো, কারণ এশ মহাব্বত নাই, নবীর সুন্নাত নাই। কবরটা যখন ডাক দিয়ে বলে, ও ওসমান, তুমি যখন রমজান মাসে তাহাজ্জুদ নামাজ পড়ো, 30 পারা কুরআন আল্লাহর কাছে খতম করিয়া কান্না করে বলো, আমি ওসমান জান্নাতের চাকরি বের পাইলাম, জান্নাতের সুসংবাদ পাইলাম, কিন্তু আমি ওসমান, আমি তাদের জন্য কান্দি না, আমি তো সব সময় আমলের মধ্যে মশগুল থাকছি, জান্নাতের সুসংবাদ পাইছি, আমি এই জন্য আমি কান্দি না।
কারণ কবর তার মধ্যে তো আমি সব সময় থাকতে হবে, কিয়ামত পর্যন্ত কবরে থাকতে হবে। এই জন্য উসমান রাদিয়াল্লাহু তাআলা কবরের পাশ দিয়ে যায় আর কান্না করে, আল্লাহ কবর আযাব থেকে মুক্তি দান করো। আমি যখন ওই কবরের কথা স্মরণ করিয়া আবার যখন ঘরের মধ্যে যাই, আমি আমার বিবি বাচ্চাদেরকে বললাম, কে কোথায় আছো রে, ভালো কাজ নিয়ে কবরে যাইতে হবে, ঈমান আমলটাকে মজবুত করতে হবে। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন উসমান রাদিয়াল্লাহু বললেন, এ উসমান, তোমাকে তো জান্নাতের চাকরি ফেঁকে দেওয়া হলো, উসমান রে কানবা না, যদি কান্দ তাহলে তোমার ছেলে সন্তানদেরকে নিয়ে একসাথে কান্না করো। আমি উসমান তো একসাথে কান্না করি, রাত দিন 24টা ঘন্টা আমলের মধ্যে মশগুল থাকে। এ উসমান, আমি যখন আবার সাহাবীদেরকে দাওয়াত দিই, তাদেরকে আমি এক কথাই বলে, সবাই কান্নার রুম করে যাও। কানতে কানতে চোখের পানিগুলা দিয়া দাড়ি মুবারক ভিজায় ফেলে। উসমান রাদিয়াল্লাহু তাআলা সকল সাহাবীদেরকে 24 ঘন্টা দাওয়াত দেয়, এ সবাই কানতে থাকো, হাসি তামাশা কেউ করবা না, হাসির মধ্যে লিপ্ত হইবা না। উসমান রাদিয়াল্লাহু তাআলা বলেন, একজন সাহাবীকে পাইলাম, সে সব সময় সেজদার মধ্যে পড়ে থাকে, সে সব সময় আমলের মধ্যে মশগুল থাকে। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন একজন সাহাবীকে ডাক দেওয়ার পর আল্লাহর কাছে বলল, আল্লাহ আমি সব সময় মা বাবার জন্য দোয়া করি, রব্বির রহামহুমা, সবাই বলেন রব্বির রহামহুমা কামা রব্বায়ানি সগীরা ওয়া কুর রব্বির রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। উসমান বারবার প্রশ্ন করেন, এই দোয়াটা কিসের জন্য পড়ো? সাহাবীকে বলতেছেন, আমি যখন সেজদার মধ্যে পড়ে যাই এই দোয়াটা আমি সব সময় পড়ি, রব্বির রহামহুমা কামা রব্বায়ানি সগীরা ওয়া কুল রব্বির রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আমার মা বাবাকে আল্লাহ মাফ করিয়া দাও, মা বাবাকে ক্ষমা করে দাও। মা বাবা ছোট থেকে বড় করেছে, শীত আসলে মা ঘুমাই না, রেপ গাই দিয়ে আমাকে ঘুম পাড়ায়, তারপরে মা তা ঘুমায়া যায়। আজকে সমাজের মধ্যে মাকে কত মানুষ গালি দেয়, কত মানুষ মা বাবাকে অত্যাচার করে, কত মানুষ মা বাবাকে খানা দেয় না। ও মুসলমান যুবক বন্ধু আমার, দিলের কান লাগায় শুনে নাও, হইতে পারে এই মাহফিলটা কিন্তু আপনার জন্য শেষ মাহফিল। আজকে যে এখান থেকে বাড়িতে যাইবে কোনো গ্যারান্টি নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সব কিছুর একটা গ্যারান্টি দিলাম, কোম্পানি থেকে একটা সব কিছু জিনিস আনবেন গ্যারান্টি দিলাম, আপনি সরাইল থেকে একটা জিনিস আনবেন, এই জিনিসটার কিন্তু গ্যারান্টি আছে। ব্রাহ্মণবাড়িয়া থেকে একটা জিনিস আনবেন, বিভিন্ন জিনিস আনবেন, এই জিনিসগুলোর মধ্যে কোনো গ্যারান্টি দেয়, কিন্তু আমি আল্লাহ মানুষকে কোনো গ্যারান্টি দিয়ে পাঠান নাই। ও মুসলমান পর্দানিশির মা বোনেরা, ও সাফরের মা বোনেরা, দিলের কান লাগায় শোনো, মনের কান লাগায় শুনে নাও। আজকে হইতে পারে এই মাহফিল আপনার জন্য শেষ মাহফিল। আজকে যে ঘুমায়া যাইবা, ঘুম থেকে যে আপনি উঠে যাইবেন, ওই দিকের মধ্যে কোনো আপনার সন্দেহ নাই। আল্লাহ তাআলা যখন আপনাকে নাজ নিয়ামত দিলেন, সব কিছু দিলেন, ওই দিকে আপনি মশগুল হয়ে যান। ও মুসলমান, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবীকে যখন বলতেছিল, ও সাহাবী তুমি কিসের জন্য কান্না করো, আবারও বলো। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যেই দোয়াটা তুমি পড়ো ওই দোয়াটা তো সকল সাহাবীরা জানে, সকল বিশ্ববাণী জানে। ও উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, কানবা না, একটা বিষয় নিয়ে তুমি কান্না করো, কারণ কবরের কথা স্মরণ করো। কবর তোমাদেরকে সব সময় ডাকে। এই কবরটা এত ডেঞ্জারাস, এই কবরটা এত পাগল পাড়া, কারণ কবরের কথা যারা স্মরণ করে আল্লাহ তাআলা ওই বান্দার সাথে সাথে থাকে। সুবহানাল্লাহ বলেন। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে।